আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। তো আমাদের অনেক সাধনার পর বা অনেক চেষ্টার পর ফাইনালি আমাদের কিং কোয়েল আমাদের এই সেট আপে ডিম দিছে। তো এই হচ্ছে আমাদের মূল কিং কোয়েলের সেট আপ। কিং কোয়েলগুলো ওই পেছনে আছে, ওই যে ওইখানে দেখেন ওরা খেলতেছে। আর হচ্ছে ডিমটা এখানে আসলে ওই বক্সের ভিতরে দিছে। ওই যে দেখেন দেখা যাইতেছে কিনা, অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু আমি এই যে লাইট মারাতে দেখেন 3 দিনে 3টা ডিম পারছে। তো এখন সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওরা আসলে ওদের নিজের ডিম আসলে ওরা নিজেরা ওম দেয় কিনা, এটাও একটা দেখার ব্যাপার স্যাপার আছে। কারণ আমি চাইলে আরও কিং কোয়েল আনতে পারতাম ফিমেল, কিন্তু আমি চাচ্ছি যাতে ওরা এইখানেই ডিম পাইরা ওদের নিজেদের ডিম ওরা নিজেরাই ওম দেবে এবং ওইটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে যখন ওরা বাচ্চা নিয়ে এই যে এত বড় জায়গায় ওরা ঘোরাফেরা করবে। এটা আসলে একটা চোখের শান্তি। তো দেখা যাক, সবাই দোয়া করবেন যাতে আমাদের কিং কোয়েল ওদের ডিম ওরা নিয়ে বসে। তো চলেন এবার আপনাদেরকে আমার শৌখিন মুরগি দেখাই। তো এই নিচে হচ্ছে আমাদের এই গোল্ডেন সেব্রাইট, যেটা বুলবুলি নামে আপনারা সবাই চেনেন, ভালোবেসে সবাই বুলবুলি নাম দিছিলেন। এটা আমাদের এখানে নিয়মিত প্রায় 20টার মতো ডিম পাইরে দিছে। এই হচ্ছে আমাদের মেল। মেলটা খুব অ্যাগ্রেসিভ, ভিতরে হাত দেওয়া যায় না, ওদের ডিম আনা যায় না। তো এইটার ডিম আমরা অলরেডি গোপালগঞ্জ পাঠাই দিছি, একটা ভিডিওতে দেখছেন যে আমাদের ইনকিউবেটর আমরা অন করতে পারি নাই। এখানে ওদের ডিম আমরা, এই আমাদের সে রাজকুমার, ওর ডিম আমরা খুব বেশি একটা সংগ্রহ করতে পারি না, কারণ ও হচ্ছে এই যে দেখেন ডিম পেরে, এই যে ডিম পেরে নিজের ডিম নিজে ভেঙে ফেলে। কারণ হচ্ছে আমরা ওই ফিমেলটারে এখানে ডিম পাড়ার জন্য নেস্ট দিতে পারি নাই, বুঝছেন, ব্যস্ততার জন্য। তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমরা দিয়ে দিব। তো আমাদের রাজকুমার হলো দুষ্ট হয়ে গেছে, ওরা ওদের ডিম ভেঙে ফেলে। আর এখানে হচ্ছে আমাদের এই মালয়েশিয়ান শর্ট সিনেমা আছে, যেগুলো আমরা বুলেট নামে চিনি। এই আমার এখানেই ছোট থেকে বড় হয়েছে। তো মূল বিষয় হচ্ছে এই ছোট ফিমেলটা আসলে প্রচুর পরিমাণ ডিম পারছে আমার এখানে। আমার শৌখিন মুরগির রুমে কথা বলা যায় না, কারণ কি জানেন, এই যে এখানে এই যে মোরগটা আছে, এই যে এরা প্রচুর ডাকাডাকি করে আমার সাউন্ড শুনলে। এই যে এইখানে একটা মেল রাখছি, আর এই উপরে এই যে আমাদের কোয়েল পাখিগুলা, সেই ছোট ছোট কোয়েল পাখিগুলা প্রতি ভিডিওতে আপনারা দেখেন। এইগুলা প্রায় মনে হয় আল্লাহর রহমতে এই সপ্তাহের ভিতরে আমরা ডিম পাবো। এই যে এখানে আরও কিছু ফিমেল আছে। তো সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আমরা যে কোয়েল পাখি আনছিলাম, ছোট বাচ্চা আনলে আসলে 50-50 হচ্ছে পুরুষ মহিলা হয়, কিন্তু আল্লাহর রহমতে আমাদের বেশিরভাগ প্রায় 70% মহিলা কোয়েল পাখি হয়েছে। এই যে এইখানে যা আছে দেখা যায় সবই মহিলা, মেল হয়তো অল্প কিছু আছে। তো সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য। এইটা হচ্ছে আমাদের মূল শৌখিন মুরগি সেট আপ। এখানে কিং কোয়েলের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের এই মালয়েশিয়ান শর্ট সিনেমা ফিমেলটা প্রায় 25টার মতো ডিম পারছে, ওর বাচ্চা। তারপরে আমাদের এই যে এই গোল্ডেন সেব্রাইট বুলবুলির বাচ্চাও আমরা খুব শীঘ্রই পাবো, কারণ গোপালগঞ্জে আমরা কিছু ডিম পাঠাইছি, ওরা প্রচুর ডিম পারছে, মানে এখন পর্যন্ত অনেক ডিম পারছে। ওই ডিমের কিছু ডিম আমরা হচ্ছে আপনার ওই ইসে বসাইছি, আমাদের কিছু দেশি মুরগির ওমে বসাইছি, যেটা আগামী একটা ভিডিওতে আমি হয়তো আগামীকাল ভিডিও করবো, ওইটা রেকর্ড করবো, ওইটা আপনারা দেখতে পারবেন যে শৌখিন মুরগির বেশ কিছু ডিম আমরা দেশি মুরগির ডিমেও নিচেও বসাইছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।